আজকের এই ভিডিওতে আপনারা এমনই একটি প্রোডাক্টের machine দেখতে চলেছেন, যেই প্রোডাক্টের সাথে আমরা তো সবাই পরিচিত, কিন্তু এই প্রোডাক্ট কী করে তৈরি হয় এর ধারণা অনেকের কাছেই নেই। জানেই না যে কী করে এই প্রোডাক্ট তৈরি হচ্ছে, কিন্তু ব্যবহার আবার সবাই করছে। একদমই একটি নতুন ধরনের business সম্বন্ধে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, সেই জন্য আমি বলবো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মেশিনের মাধ্যমে যে প্রোডাক্ট তৈরি হবে, এই প্রোডাক্টের মার্কেট অলরেডি তৈরি হয়েই রয়েছে। আপনারা যদি এই machine কিনে এই প্রোডাক্ট মার্কেটে নিয়ে যান তাহলে কিন্তু খুব সহজেই বিক্রি করতে পারবেন। তো আপনিও যদি চান সবার আগে আপনি এই ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলে ব্যবসা করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর সবথেকে বড় কথা হলো, এই প্রোডাক্ট মানুষ যখন মার্কেটে কিনতে যায় তখন কিন্তু কোনো ব্র্যান্ড দেখে না যে এই ব্র্যান্ডের আমার দরকার, এরকম কোনো ব্র্যান্ড দেখে না। সেই জন্যই আপনারা এই প্রোডাক্ট খুব সহজে মার্কেটে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, এই মেশিনের মাধ্যমে কি প্রোডাক্ট তৈরি করবেন এবং তৈরি করে ব্যবসা করবেন সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ নমস্কার, আমার নাম শান্তনু সাহা এবং আমাদের কোম্পানির নেম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
তো আপনাদের এই কোম্পানিতে তো বিভিন্ন ধরনের machine রয়েছে, তো আজকে দর্শক বন্ধুদের কি কি machine দেখাতে চলেছেন?
একদমই। হ্যাঁ, আজকে যেটা দেখাতে চলছি বেসিক্যালি এটা, এটা হচ্ছে nakul dana making machine. এটা আমাদের nakul dana, এটা সম্পূর্ণ আমাদের কপার বডি, এটা কপার মানে তামার হাঁড়িটা বানানো, এটা থার্টি সিক্স ইঞ্চেস, এটা ছত্রিশ ইঞ্চির এটা আমাদের মেশিনটা হচ্ছে আমাদের। আর এই মেশিনটা আমরা তৈরি করলাম, এটা আমি দেখে দেখাচ্ছি আপনাকে কীভাবে তৈরি করা হয়, সম্পূর্ণ প্রসেস আমাদের ফ্যাক্টরি আমরা দেখাবো। আর কীভাবে র মেটেরিয়ালটা তৈরি করা হয়, nakul dana কীভাবে তৈরি করা হয় সেটা আপনাকে লাইভ আমরা দেখিয়ে দেবো যে এইভাবে প্রসেসে আপনার nakul dana তৈরি করতে পারবেন। আর মেশিনের যে প্রাইসগুলো হচ্ছে সবচেয়ে কম দামে আমাদের কাছে আপনারা অনেক কম দামে পাবেন, কেন এটা ফ্যাক্টরি তো এটা আমাদের ডাইরেক্টলি আপনারা যখন আমাদের সঙ্গে ডিল করবেন তখন আর থার্ড পার্সেন্ট থাকবে না, তখন অবভিয়াসলি আমাদের কাছে দামগুলো অনেক সস্তায় পাবেন আপনারা।
তো একটু বলে দেবেন আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কী করে যোগাযোগ করবে?
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে। আর এছাড়াও ধরুন আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, যেমন আসাম গুয়াহাটিতে ব্রাঞ্চ আছে, আসামে আমাদের ঢেকিয়াজুলিতে আমাদের ফ্যাক্টরি আছে, শিলিগুড়িতে ব্রাঞ্চ আছে হাকিমপাড়া, তারপরে হাওড়া উলুবেড়িয়াতেও ব্রাঞ্চ আছে, কৃষ্ণনগর বউবাজারেও আমাদের ব্রাঞ্চ আছে, আর নদী এটা এটা আমাদের ফ্যাক্টরি, এটা আমাদের তো বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে। আপনারা ওই ব্রাঞ্চের নাম্বারে কন্ট্যাক্ট করে বিভিন্ন জায়গাতে নিতে পারেন। আর সব ব্রাঞ্চে একই প্রাইস, অল ওভার বাংলা আসাম সব জায়গায় একই প্রাইস। বাংলা আসামের বাইরেও যদি নিতে চান ওখানে আমাদের ব্রাঞ্চ আছে, বলবেন, সেখানেও আমরা ব্রাঞ্চের নাম্বার আমরা দিয়ে দেবো।
তো এবার আমি রিকোয়েস্ট করব মেশিনগুলোর মাধ্যমে যদি প্রোডাক্ট তৈরি করে একটু দেখান।
অবশ্যই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে কারখানাটা ভিজিট করে দেখে নিন কি আমরা কীভাবে মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে আর কীভাবে র মেটেরিয়াল তৈরি করছে সব আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা ধরুন আমাদের nakul dana machine. এবার ধরুন মার্কেটে আপনারা তো ভিডিও সব জায়গাতেই করেন ধরুন, তো nakul dana machine ধরুন মেন হচ্ছে বেস হচ্ছে আপনার চাদরটা, এই চাদরের থিকনেসটা দরকার, কতটা মোটা থিকনেস দিচ্ছি, আর হাঁড়ি যে দিচ্ছি এটা পুরোপুরি কপারে হওয়া দরকার, যার ফলে মালটা চিপকাবে না।
মানে ভেতরটা কপারে রয়েছে, তাই তো?
কপারে, সম্পূর্ণ কপারে। এটা আমরা পেন্ট করেছি বলে আপনার মনে হচ্ছে, ভেতরটা দেখলে বুঝতেন সম্পূর্ণ কপারের এটা। আর যখন কপারে হবে না মাল এর মধ্যে মানে রসটা nakul dana হয় তো nakul dana চিপকালে হবে না, তাহলে মাল তো দানা দানা বেঁধে যাবে। যত মাল চিপকাবে আস্তে আস্তে nakul dana কোয়ালিটিও সেই জিনিসটা আসবে না, এই জন্য কপারেরটা দেওয়া হয়। আর কপারের, আর এর সঙ্গে দেখুন আমাদের যে গিয়ারটা আছে এখানে, এটা আমাদের হেনেকেন প্রিমিয়াম যেটা দিয়ে আমরা দিচ্ছি, এটা এটা আমাদের এখানে তো তৈরি আমাদের হয় এখানটায়। হ্যাঁ, এইটা আমাদের ফিফটি এম এম এর পঞ্চাশ এম এর আমাদের ওডি আমাদের রড দেওয়া আছে, আর বিয়ারিংগুলো আমাদের সব হেভি ডিউটি বিয়ারিং দেওয়া আছে। এগুলো সমস্ত কিছু মালের আমাদের এক বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন, প্রায় রিপ্লেসমেন্ট। সাপোজ যদি মিডিলে এক বছরের মধ্যে কোনো বিয়ারিং ভেঙে যায় নতুন পাবেন, যে এই যে আমরা যে হয় না যে আপনাকে ঠিক করে দেবো এমন কিছু না, পুরো নতুনই পাবেন আপনারা বিয়ারিংয়ের। হ্যাঁ,
আর এটা কি ইলেকট্রিক কানেকশনে চালানো যাবে?
এটা ঘরের কারেন্টে চলবে। এর মধ্যে আমরা দু ঘোড়া মোটর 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 দেওয়া আছে আমাদের ঘরের কারেন্টে, আপনারা এটা আপনারা চালাতে পারবেন। আর এটা চাদরগুলো সব সলিড একেবারে, আর মেশিনটা অনেক হেভি ডিউটি machine এটা আমাদের নকুলদানাটা। আর এছাড়াও দেখুন আমাদের কাছে আরও দেখাচ্ছি আমি আপনাদের, এই টাইপের মেশিনও আপনার কাছে পেয়ে যাবেন, এগুলো দেখাতে পারবেন। এটা হচ্ছে আমাদের fly ash bricks making machine, যেটা ওই চারটে করে, এটা সেমি অটোমেটিক। এটা এটা অ্যাপ্রক্স মনে হয় আপনার তিরিশ টন প্রেসারে তৈরি হচ্ছে এটা এটা আমাদের। আর এর থেকে ছোটো মেশিনও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এগুলো আপনি পেয়ে যাবেন ছোটোগুলো।
এগুলো ছোট machine রয়েছে, তাই তো?
হ্যাঁ, ছোটো machine হেভি, সব হেভি ডিউটি। আপনারা মেন বলি আমরা কারখানায় আসুন, নাহলে আমাদের ব্রাঞ্চে গিয়ে ডাইরেক্ট মেশিনে দেখে নিন যে মেশিনের কোয়ালিটি কী, তারপরে দামটা আপনারা একটু উনিশ বিশ টাকা করবেন করবেন। অনেকে বলে তো যে এরা কোয়ালিটিটা কেমন, আর আমরা ধরুন বেশিরভাগ ফোকাস রাখি আপনার আমাদের কোয়ালিটির ওপর, কেন আমরা যখন নিজেরা সব কিছু তৈরি করছি আমরা, তো আপনাকে আমরা বেশিরভাগ মানে কোয়ালিটিটা সবচেয়ে মেন আমাদের বেশি থাকে আমাদের। যে দামটা পরে দেখিয়ে দেখুন, এ একটা তৈরি হচ্ছে, এটা আমাদের প্যান মিক্সার তৈরি হচ্ছে, এটা আমাদের।
প্যান মিক্সচার, এটা কি কাজ?
হ্যাঁ, এটা ওর সঙ্গে ইটের machine দেখালাম, ওর সঙ্গে যাচ্ছে এটা ইটটা নিচে মশলাগুলো মিক্সচার মিক্সিং করার জন্য। এছাড়া আমাদের এই একটা machine দেখছেন, এই তারের জালি চেনলিং machine, যে তার তারের জালি হয় না জালিগুলো, এগুলো আপনি এই machine দিয়ে আপনি বানাতে পারবেন, বুঝলেন তো, এই টাইপের। তো তার কাটা মেশিনও আপনি পেয়ে যাবেন, পেরেকেরও পাবেন। আসুন দেখাচ্ছি আমি পরপর করে। আপনি যখন কারখানায় এসেছেন আসুন এদিকে। এগুলো আমাদের হচ্ছে লেদ machine হওয়া হচ্ছে, আমাদের যে পেয়ার পাস হচ্ছে মেশিনের পেয়ার পাসগুলো এই machine দিয়ে আমরা তৈরি করে থাকি বেসিক্যালি। তো বিভিন্ন যে পেয়ার পাসগুলো হচ্ছে দেখুন, এই ছোটো থেকে বড় সব আমাদের এখানে সব আমাদের সব তৈরি করা হচ্ছে নর্মাল, একদম সমান লোহাকে কেটে যে পেয়ার পাস সব তৈরি করা হচ্ছে সব কিছু।
মানে আপনারা নিজেরাই সমস্ত কিছু তৈরি করছেন।
আর সব কিছু সলিড পাবেন আমাদের, কোনো হালকা মাল কিছু পাবেন না, সব মজুদ মাল পাবেন আর পুরোপুরি হেভি ডিউটি পাবেন আর সলিড পাবেন একেবারে। আর দেখুন সব কাজ কাজ হচ্ছে এদিকে, সব আমাদের সব তৈরি করা হচ্ছে সব। এদিকে এদিকেও সব তৈরি করা হচ্ছে, দেখুন এদিকে সব তৈরি করা হচ্ছে।
এই দেখুন হুইল মুইল এগুলো সব, এগুলো সব আমাদের সব তৈরি, এগুলো সব
সমস্ত পার্টসগুলো আপনারা নিজেরা তৈরি করছেন।
সব তৈরি, সব নিয়ে তৈরি। আপনি দেখলে বুঝতে পারবেন, এখানে কাজ করা হচ্ছে, দেখলে বুঝতে, এসব এই টাইপের থাকে, লোহা থাকে, লোহাকে কেটে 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 এসব সব তৈরি করা হয় এগুলো, বুঝেছেন? তো বিভিন্ন রকমের পেয়ার পা সব কিছু আমাদের এখানে নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। আর আমাদের ধরুন একটা ফ্যাক্টরি না দুটো ফ্যাক্টরি, আর আমাদের নাই নাই করে চার থেকে পাঁচটা ব্রাঞ্চ আমাদের বাংলা হাওড়া সব মিলিয়ে, বাংলা আসাম সব মিলিয়ে। তো একটা যখনই machine নেবেন, একটা কোম্পানি থেকে machine নেবেন আপনারা যারা machine কিনবেন, কারণ যখন একটা কোম্পানির সাত আটটা ব্রাঞ্চ থাকে অল ওভার আপনার বাংলা আসাম মিলে, তখন তার কোম্পানির ভ্যালু অবভিয়াসলি বেড়ে যায়। তখন তখন আপনি কোয়ালিটি পাবেন, টেকনিক্যাল সাপোর্টের কোনো অসুবিধা হবে না আপনাদের, টেকনিক্যাল সাপোর্টও সবসময় আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো নিজস্ব যখন আমরা ম্যানুফ্যাকচারিং করছি, যখন কোনো টেকনিক মানে টেকনিক্যাল সাপোর্টের কোনো অসুবিধা হবে না। আর এদিকে আসুন, দেখাচ্ছি আমি এদিকে এ একটা machine আমাদের, এগুলো সব আমাদের পেয়ার পাস তৈরি করার জন্য। এদিকে আসুন, এদিকে আজকে আমার এটা আমাদের এটা আমাদের রং করা হলো, এটা হচ্ছে আমাদের পলভাইজার, ব্লোয়ার টাইপের পলভাইজার। হ্যাঁ, এগুলো আমাদের রং করা হলো, রং শুকিয়েও গিয়েছে। এটা আমার, হ্যাঁ হ্যাঁ এটা থ্রি এইচপি মোটরের গোদরেজ কোম্পানির মোটর লাগিয়ে এটা আমরা তৈরি করলাম।
পাল বাজার রয়েছে তাই তো?
এটা আমরা এই টাইপের মালগুলো আমরা তৈরি করে থাকি আমরা। এই একটা জিনিস তৈরি করা হচ্ছে স্টিলের। হ্যাঁ, এদিকে আসুন, এই এদিকে আমরা সব মানে ছোটো থেকে বড় সমস্ত কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে প্যাকিং machine বলছি আমরা, দেখুন যে nakul dana তৈরি করলেন, যে বাতাসা তৈরি করেছি আমরা, nakul dana তৈরি করেছি, প্যাক কীভাবে করবো, এসব machine সব প্যাকিং করা হয় এগুলো, বললেন তো। এদিকে সব প্যাকিং, সব প্যাকিং machine, সব সব এরকম সব জুসের মেশিনগুলো আছে সাড়ে দশ থেকে শুরু।
সব প্যাকিং machine রয়েছে এগুলো, ছোট বড় বিভিন্ন ধরনের রয়েছে।
আর সব এই টাইপের পাউচ মাউচ সব আপনার কাছে পেয়ে যাবেন আপনি, পাউচ ফ্লেভার স্টকের কোনো অভাব হবে না আপনার মালের। আর আমাদের শিলিগুড়িতে পেয়ে যাবেন, আসাম ব্রাঞ্চ থেকে পেয়ে যাবেন, এখন আসাম না আসলেও চলবে। আর আমাদের ওই হাওড়া থেকেও পেয়ে যাবেন, কারখানা তো কারখানা থেকে পাবেনই পাবেন। তো শিলিগুড়ি হাকিমপাড়াতে আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের ব্রাঞ্চ আছে ম্যালেরিয়া অফিসের পাশেই শিলিগুড়িতে। এটা হলুদ প্যাকিং machine দেখুন, এটা মশলা প্যাকিং, এটা কোল্ড ড্রিঙ্ক, পেপসি, জুস, সমস্ত machine আপনি আমাদের কাছে আমরা তৈরি করে থাকি আমরা। আর কীভাবে তৈরি করা হচ্ছে দেখুন, সামনে একটা তৈরি করছি আমরা, ওগুলো দেখলে বুঝতে পারবেন যে কীভাবে তৈরি করা হচ্ছে। তো ছোটো থেকে বড় সব রকমের machine আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর পেপার প্লেটেরও পাবেন, পেপার প্লেটের র মেটেরিয়াল দেখুন এইগুলো, এগুলো আমাদের পেয়ে যাবেন। ম্যানুয়াল machine কোনো হ্যান্ড প্রেস আছে এখন, এটা আমাদের শাটার, শাটার প্রোফাইল machine, ওটা হচ্ছে মানে কাঁটা তার তৈরি করা machine, একদম সব ওগুলো তৈরি, একদম তৈরি করা।
মানে দোকানে যে শাটারগুলো থাকে সেগুলো তৈরি হবে তাই তো?
ওটা তোরা এটা আপনার হচ্ছে কাঁটা তার, চারখানার র মেটেরিয়াল নিয়ে সেই কাঁটা তারগুলো বান্ডেল হচ্ছে, ওগুলো তৈরি করা হচ্ছে। এগুলো আমাদের একদম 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 কাঁটা তারের তৈরি করা machine.
এটা কাটা তার তৈরির machine,
তখন এমন কোনো machine নেই যে আপনি পাবেন না। বোতল প্রেস থেকে আপনি পাতা থেকে চানাচুর, নিমকি, সব machine, চাউমিন মামিন সবই তৈরি করি আমরা, বুঝেছেন? এই একটা machine, এটা হচ্ছে আমাদের বাসা machine, এটা তৈরি করা হচ্ছে দেখুন। এর স্পেসিফিকেশনটা বলছি আমি আপনাকে, এই বাতাসা machine দেখবেন মার্কেটে অনেক পাবেন। এই দেখছেন বুশগুলো, দেখছেন বুশগুলো সব লেদে আমরা নিজের হাতে তৈরি করা, এগুলো সলিড মাল, চাকালে বুঝতে পারবেন একটা নানে নানে করে অ্যাপ্রক্স এটা চারশো গ্রাম ওজন হবে, চারশো গ্রাম। তো দেখুন এগুলো হচ্ছে আমাদের র মেটেরিয়াল যেটা তৈরি করা হচ্ছে nakul dana তৈরি করার জন্য, যেটা সুগার সিরাপ বলা হচ্ছে।
এটা আমাদের কুড়ি লিটার অ্যাপ্রক্স চিনি দেওয়া হয়েছে, আর জল দেওয়া হয়েছে কুড়ি লিটার। এবার এটা হয়ে যাওয়ার পর পাকটা দেখে নেওয়ার পর লাস্টের দিকে আমরা এর মধ্যে যে টক চিনি হচ্ছে, টক চিনিটা আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো। আর বাকি কিছু ডিটেলস জানার জন্য আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে পারেন। আর যখনই আমাদের এই টাইপের machine নেবেন আপনারা, পাতাসা nakul dana machine নেবেন আপনারা, তখন আমরা লাইভ আপনাকে ডেমো করে দেখিয়ে দেবো কারখানার machine নিয়ে যাওয়ার সময় যে তৈরি করে আমরা দেখিয়ে দেবো, তার প্রসেসটা আমরা তখনই আমরা দেখিয়ে দেবো।
মানে এই র মেটেরিয়ালস দিয়েই nakul dana তৈরি হয়ে যাবে, তাই তো?
একদম একদম nakul dana র মেটেরিয়াল তৈরি হয়ে যাবে। এবং এটা আপনার দেওয়া হচ্ছে, এটা সিরাপ হচ্ছে, এটা সিরাপটাকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে চিনি চিনি দেওয়া হয়েছে, তো চিনি দেওয়ার পর সিরাপটা দেওয়া দেওয়া হচ্ছে। এই দেখুন, দেখুন কত সুন্দর হচ্ছে, আস্তে আস্তে এগুলো গোলটা আস্তে আস্তে হয়ে যাবে দেখবেন। এবার এই দেখুন এগুলো দেওয়া হচ্ছে, সিরাপটা এবার দেওয়া হচ্ছে। এবার এবার আস্তে আস্তে এখানে জমে যাবে এটা। এই দেখুন, এই দেখুন এটা লাস্ট আপনার হয়ে গেছে মালটা, বুঝেছেন তো? এই দেখুন একদম সাইজ দেখুন, এবার ফাইনাল পরে এবার আস্তে আস্তে যত আপনি চিনি দেবেন তত আস্তে আস্তে এটা মোটা হতে থাকবে, রস হতে দেবেন, বুঝেছেন?
একদম তৈরি হয়ে গেছে, তাই তো? এটা মানে ফাইনাল প্রোডাক্ট তৈরি হয়েছে,
দেখুন পুরো গোল দেখুন, পুরো গোল দেখুন, দেখেছেন কত সুন্দর দেখুন। এই দেখুন সাইজ দেখুন, কত সাইজ দেখুন। এবার এর মধ্যে এটাকে আমরা যেমন ধরুন আমাদের রিকমেন্ড আছে, এই একটা সাইজ, এই একটা সাইজ, বুঝেছেন?
মানে ছোট বড় সবকিছু করা যেতে পারে।
ছোট দুটো ছোট দুটো করতে পারি, এটা আমরা আমরা ছানতে পারি, ছেনে আমরা আলাদা সাইজ দু রকমের দু রকমের করতে পারি, এই একটা সাইজ একটা সাইজ করতে পারি আমরা। ইজি প্রসেস, কোনো কোনো অসুবিধা হবে না, সবাই সবাই আরাম করে ইজিলি আপনার করতে পারবেন। আর মিস্ত্রি আপনার বাড়িতে গিয়ে পুরো ট্রেনিং দিয়ে ফিটিং করে দেওয়া আছে, কোনো চার্জ নেই, কোনো কিছু নেই। আমাদের একটা মাথায় কোনো চার্জ নেই না, আমরা ফিটিং দিন কোনো চার্জ নেই না আমাদের, বাড়ি গিয়ে বসিয়ে আপনার চলে আসবো, কোনো চার্জ চার্জ থাকবে না।
স্যার, আপনি তো আপনাদের বিভিন্ন ধরনের machine দেখালেন, nakul dana তৈরি করে দেখালেন, আপনারা এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এগুলো আমরা সমস্ত অল ওভার ইন্ডিয়াতেও দিই, আউট অফ ইন্ডিয়াতেও দিই, আমরা এক্সপোর্টও করে থাকি আমরা।
তো আপনাদের এই ব্যবসাগুলো সবাই কি করতে পারে?
অবশ্যই আমাদের সবারই জন্য আমাদের machine আমাদের কাছে থাকে। আমাদের ঝুড়ি ভাজা মেশিনগুলো, শনপাপড়ি, সমস্ত মেশিনই থাকে, ছোটো থেকে বড় সবাই machine নিয়ে কাজ করতে পারে আমাদের কাছে।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের কোম্পানির তরফ থেকে কি কি হেল্প করবেন আপনাদের কাছে যদি কেউ machine নিয়ে শুরু করে?
হেল্প মানে বলতে ধরুন nakul dana বাজার ক্ষেত্রে মেন হচ্ছে যে মিস্ত্রি হয়, অনেকে মিস্ত্রি যেগুলো হয় পায় না, এক্সট্রা চার্জ হয়, সেগুলো আপনার আপনাদের লাগবে না। আমাদের কোম্পানির সমস্ত আপনাকে ফ্রি অফ কস্ট আপনার বাড়িতে machine বসিয়ে, যে দাম বলতে আপনার বাড়িতে মিস্ত্রি গিয়ে চালু করে বসিয়ে সেট করে দিয়ে বাতাসা তৈরি করে দেখিয়ে চলে আসবে।
আচ্ছা, মার্কেটে অনেক কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিনগুলো বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
হ্যাঁ, আমাদের আমাদের আজকে আসার আসার কারণ হচ্ছে অনেক সবারই প্রফিট হবে। সবাই প্রফিট বলতে হবে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার একমাত্র, তারপর দু দু নম্বর হচ্ছে সবচেয়ে প্রাইস আমরা কম নিচ্ছি, সবচেয়ে প্রাইস অল ওভার ইন্ডিয়া সবচেয়ে প্রাইস আমরা কমে নিচ্ছি। প্লাস সবাই নিচ্ছে সতেরো ফুটের দিচ্ছে কনভেয়ার, আমরা বাইশ ফুটের কনভেয়ার দিচ্ছি। প্লাস সবাই মিস্ত্রির জন্য এক্সট্রা টাকা নিচ্ছে, আমরা মিস্ত্রি ফ্রি দিচ্ছি। এটা হচ্ছে প্লাস পয়েন্ট আমাদের। এটা আরও অনেক প্লাস পয়েন্ট আছে, যেগুলো বিভিন্ন ব্রাঞ্চ আছে আমাদের। আপনি আসাম থেকে নিলে আসামের টেনশন পেয়ে যাবে, ওখানে ব্রাঞ্চ আছে। আপনি হাওড়া নিলে হাওড়া থেকে ব্রাঞ্চ মিস্ত্রি পেয়ে যাবে, ওখানে ব্রাঞ্চ আছে আমাদের। শিলিগুড়ি ব্রাঞ্চ আছে আমাদের, কুচবিহারে যে যারা কাস্টমার দেখছেন ওনারা কুচবিহার থেকে machine নিতে পারবে, ওখানে ব্রাঞ্চ আছে আমাদের। শিলিগুড়ি হাকিমপাড়াতে ব্রাঞ্চ আছে আমাদের, নদীর ফ্যাক্টরি আমাদের। তো একটা কোম্পানিতে এতগুলো ব্রাঞ্চ, এতগুলো দু তিনটে কারখানা, তখন অবশ্যই সে কোম্পানি আপনার সার্ভিসের দিক থেকে কোনো আপনার প্রবলেম আসবেই না আপনাদের কোনো।
তো এই ব্যবসাগুলো করতে কি লাইসেন্স প্রয়োজন হয়?
অবশ্যই লাইসেন্স বলতে ট্রেড লাইসেন্স লাগবে আপনার, আপনারা চাইলে ফুড লাইসেন্সও করে নিতে পারেন।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
হ্যাঁ, আমাদের এটা যে মেন ফ্যাক্টরি এটা হচ্ছে কালীগঞ্জ। যে শিয়ালদা থেকে যদি ট্রেন ধরেন আপনারা, তা নামতে হবে দেওগ্রাম, নামতে হবে দেওগ্রামে নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন যে সাহা এন্টারপ্রাইজ যাবো কালীগঞ্জে। আর কেউ যদি মুর্শিদাবাদ থেকে আসতে চান তো নামতে হবে আপনাকে পলাশি, পলাশি এই পলাশি কালীগঞ্জ আমাদের এখানে আসতে হবে। আর কাটোয়া ঘাটের এই পারটা আমাদের পড়ে যাচ্ছে, নদিয়া পড়ে যাচ্ছে। আর ওদের বর্ধমান আপনারা বীরভূম থেকে আসলে আপনার কাটোয়া নামতে হয়, কাটোয়া ঘাটের এই পারটা আমাদের আমাদের কারখানা হচ্ছে আমাদের। এখানে এসে কালীগঞ্জে টোটো করে আসলে এখানে কারখানায় আসতে হবে। কালীগঞ্জ আমাদের শিলিগুড়ি, হাওড়া বিভিন্ন ব্রাঞ্চে আপনার যোগাযোগ করুন, নাম্বার তো দেওয়াই থাকছে স্ক্রিনে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে, নমস্কার।